This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
কাজই করছে না Shramashree পোর্টাল, অ্যাপও অকেজো। মুখ্যমন্ত্রীর আশ্বাসে যারা ফিরে এসেছিলেন ভাতার জন্য আবেদন করতে না পেরে বেজায় ক্ষুব্ধ পরিযায়ী শ্রমিকরা। অবস্থা এমনই যে ঝাঁকে ঝাঁকে ফিরে আসা পরিযায়ীদের আবার নাকি ঝাঁকে ঝাঁকে গুজরাটে, রাজস্থানে ফিরে যেতে হয়, সেটাই আশঙ্কা করছেন তারা।
বাংলার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন, তারা যারা ফিরে আসছেন অসহায় অবস্থা, এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা 5000 টাকা দেব।
তিনি রাজ্যের প্রশাসনিক প্রধান। বলেছিলেন, বাংলায় ফিরে আসার পর এক বছরের মধ্যে কাজ না পেলে মাসে মাসে 5000 টাকা পাবেন পরিযায়ী শ্রমিকরা। শ্রমিকদের পুনর্বাসনের জন্য Shramashree প্রকল্পে নাম লেখাতে বলেন, কিন্তু কোথায় কি? উত্তর দিনাজপুরে যে অকেজো Shramashree পোর্টাল, আবেদনই জানাতে পারছেন না হাজার হাজার পরিযায়ী।
বাইরের দিকে চলে আসো, বাড়ি চলে আসো, মাসে 5000 টাকা করে দেবো। আর এগুলোর জন্য আমরা ওই কার্ড বানার জন্য যাচ্ছি অনলাইনে, অনলাইনে কোনো অ্যাপ্লাই হচ্ছে না।
উত্তর দিনাজপুরে ইটাহার, গোয়ালপোখর, রায়গঞ্জ, ইসলামপুর, চোপড়া থেকে মূলত শ্রমিকরা কাজ করতে যান ভিন রাজ্যে। মুখ্যমন্ত্রীর বার্তা শুনে ফিরে এসেছেন 25 থেকে 30 হাজার পরিযায়ী শ্রমিক। প্রতিশ্রুতি 5000 টাকার আশায় ঘরে ফেরা শ্রমিকদের চোখে মুখে হতাশা, ক্ষোভ লুকোচ্ছেন না তারা।
পরিযায়ী শ্রমিক যেটা প্রকল্প খুলছে আর কি, মানে সরকার বলে দিচ্ছে যেটা, ওটার জন্য অ্যাপ্লাই করতে আসতেছে কিন্তু হচ্ছে না। অনলাইন টাকা দেবে কিন্তু কাজ দিয়ে হচ্ছে না, তো কাজ কোথেকে টাকা দেবে? অনলাইন অ্যাপ্লাই হবে তারপরে তো।
প্রতিদিন অসংখ্য শ্রমিক শ্রম দপ্তরের অফিসে আসছেন, কিন্তু দপ্তরের আধিকারিকরাই বুঝতে পারছেন না কবে সমাধান হবে।
সেটা স্ট্যাটাসটা হচ্ছে ওটা আন্ডার ডেভেলপ। লোকজন খোঁজখবর করছে, তাদেরকে আমরা বলছি যে পোর্টাল বা অ্যাপটা আন্ডার ডেভেলপমেন্ট, আপনারা চেষ্টা করে যান, শিগগিরই ওটা চালু।
প্রকল্পের নামে ভাঁওতা, একযোগে তৃণমূলকে নিশানা বিরোধীদের। দুয়ারে সরকারের মাধ্যমে সমস্যার সমাধানের আশায় তৃণমূল।
কারণ তহবিল শূন্য, পয়সা দেওয়ার মতন কোনো বুদ্ধি নেই, তাই এইভাবে ভাওতা দিয়ে তাদেরকে ডেকে এনে হয়রানির শিকার করছে।
এটা শুধুমাত্র Mamata Banerjee খুলেছেন যে কিছু টাকা, কারণ 26-এর নির্বাচন 6 মাস পর, স্থানীয় যে সমস্ত লোকাল ভাইরা রয়েছেন তারা খাবেন, 10,000 হয়তো তাদের হাতে দিবেন। টোটালটা একটা গিমিক।
আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প হচ্ছে, সেখানে আমরা ফর্ম জমা নিচ্ছি এবং সেখান থেকে আমরা সমস্যা সমাধান করার চেষ্টা করছি ক্রমশই।
বাড়িতে এসে কাজ নেই, সরকারি ভাতাও মিলছে না। আবারও ব্যাগপত্র গুছিয়ে পরিযায়ী হওয়ার পালা। প্রকল্প কি শুধুই ঘোষণা সর্বস্ব?